কর্মসূচি করে শাহ থানার সামনে আমরা এখানে অবরোধ করতে যাব কোথা ক্লিয়ার আমার ভাইদেরকে তোমরা মুক্ত করতে পারো নাই তোমাদেরকে মুক্ত করতে হলে আমাদের ভাইকে তিন ফিরে আনতে হবে আমরা কিন্তু আবার থানায় যাব শান্ত অনুষ্ঠান কর্মসূচি করবো আজকে মত মত মারায় সন্তান মাইরা এই ঢাকা থেকে আসে আমার ভাইজিরা

তাদের চলার ঘুম গোপালগঞ্জের মাটি প্রত্যেকটা মোদীর যদি আইনের আপনার আনা হয় আগামী পরশু মানে শুক্রবার সারা বাংলাদেশ থেকে লোক মাস্টু গোপালগঞ্জ ঘোষণা যায় আমরা বিচ্ছিন্নভাবে জানি না বাংলাদেশকে আপনারা শোনাল দিলাম আগামী চব্বিশ ঘন্টায় বাংলাদেশের অস্তিত্ব ভাগ্যা যদি কোমালগঞ্জে প্রত্যেকটা না প্রত্যেকটা

ঘোষণা করেছি দৃষ্টান্ত হবে বাংলাদেশ থাকছে থাকতে পারবে না আপনি কি সেনাবাদের সাথে যাবেন এখন আমরা ঠিক